সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাশট্যাগ Payel পরিবারের নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো কি যে blog শুরু করব নিজেই জানি না। এখন মর্নিং বললাম বটে, বাট অনেকটা বেলা হয়েছে, কারণ সারা রাত বৃষ্টি। তোমরা আগের দিন রাতে আমি তোমাদের সাথে blog এন্ড করতে পারিনি, মানে কথা বলে, কারণ লোডশেডিং হয়ে গিয়েছিলো। আর ঘরে কোনখানটা কি কথা বলবো, চারিদিকে দড়ি টাঙিয়েছিলাম, কিচ্ছু শোকাচ্ছে না। আর আমার বাড়িতে বলে নয়, এটা প্রত্যেক বাড়িতেই এই প্রবলেম হচ্ছে জানি, তবুও যেহেতু blog করছি বলতেই হবে। তো আজকে হচ্ছে তোমার বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার। আমার তো একদিন একদিন করে লেটে ভিডিও যাচ্ছে। প্রথম দিন থেকে ওই কাকুদের বাড়ি গিয়েছিলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি বলেইছিলাম আমাদের এখানে ব্যাঙ্গালোর থেকে একজন ডক্টর আসেন, অভিজ্ঞ ডক্টর, অনেক নাম করা, অভিষেক গামিন এরকম কিছু নাম ওনার। তো সকাল থেকে উঠে বাবা মেনলি ওই কারণেই তো এসেছে, তো বাবা সকাল থেকেই ওখানে আছে। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, আর অনেক দূর দূর থেকে পেশেন্ট আছে তো, তোমার দুর্গাপুর, তারপর তোমার আরও অনেক সুন্দরবন, তো তাদের খাবার দাবারেরও সমস্ত কিছু এখানেই ব্যবস্থা করা হয়। তো সেই কারণে তোমার ওখানে বাবা সকাল থেকেই আছেন, আর রতনও সকাল থেকেই চলে গেছে। তো ওকে আমি ফোন করলাম তুমি কোথায়, কারণ আজকে ট্যাঙ্কটা আনতে যাওয়ার কথা ছিল, কালকে বুধবারে ছিল, বাট বুধবারে বৃষ্টি পড়ছে বলে দিল না, দেয়নি, বলছে হয়নি এখনও। তো আজকে যাওয়ার কথা ছিল, আমি ভাবলাম হয়তো গেছে, কিন্তু না, ফোন করলাম, বললো আমি ক্লাবে আছি এরকম। আমি ঠিক আছে। আর রান্না করব কি রান্না করব কিছুই বুঝতে পারছি না। বৃষ্টির ওয়েদারে কখনো ডিমের শাক ভালো লাগে বলো? আর কালকে চিকেন খেয়েছে, আজকে আর খিচুড়ি খাবে না, কারণ জানি না নিরামিষ খাবে কি না। আর বাপি তো হয়তো ওখানেই খাওয়া দাওয়া করবে, জানি না কি করব। আর কি বলতো, এই প্রতি মাসেই এই ডক্টর আমাদের এখানে আসেন একটা কাকুর থ্রুতে। তো এই যেদিনকে ডক্টর আসেন সেদিনকে রাতে আমাকে রান্নার দায়িত্ব দেয়, মানে যারা অনেক হেল্প করে তারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়। তো এরকম মাংস টাংস রান্না, মানে খাসির মাংস আগের বারও হয়েছিল, বাট এবারে না বলেছিল, কিন্তু আমি বললাম যে আমি এবারে পারবো না, কারণ এবারে যেহেতু শরীরটা অসুস্থ আছে, আর এবারে পরিমাণটাও অনেক, আগেরবার ছিল দেড় কিলো, এবার হচ্ছে তিন কিলো। আমার কাছে সেটা প্রবলেম না, হ্যাঁ আমি তিন কিলো কেন ছ কিলো মাংস রান্নাও করে খাই খাইয়ে দেবো মানুষকে, মানে আমি জানি ওটা আমি পারবো। বাট এবারে এমন শরীরটা অসুস্থ হয়েছে, মানে পারবো না জানো তো। তো সেই কারণে আমি বাপিকে বললাম যে বাপি না আমি এবারে পারবো না, পরের বার আবার করবো। তো যেই কারণে এখন দেখি বাড়ির রান্না তো করতে হবে, ভাত এখনও কিচ্ছু আমি রান্না বসাইনি। উঠলাম, উঠে বিছানাটা টুকটাক গোছালাম। আবার ছেলে আজকে স্কুল যায়নি, সকালবেলা ওঠালাম, বললাম বাবু স্কুল চলো, বললো না আজকে ভালো লাগছে না আমার যেতে, আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল, গেলে ভালো করতো। আমার পাখি চিৎকার করছে, ওদেরকে আর বাইরেও বের করি না, এই বৃষ্টির ওয়েদারে বের করলে ওর জ্বর সর্দি আরম্ভ হয়ে যাবে। তো যাই হোক, আমি সকাল থেকে উঠে পর্যন্ত চা ফা কিচ্ছুই খাইনি, খাবো না, দেখি একটু নুন চিনি জল খাবো। ছেলের খাওয়া গেছে দুধ বিস্কিট, ওদেরকে ডাকলাম টিফিন খেয়ে যাও, বললো না এখানেই খাবো। হ্যাঁ ঠিক আছে। এখনও বৃষ্টি পড়ছে সারা রাত সারা দিন।
এই যে বৃষ্টি হচ্ছে, আর চারিদিকটা যে কীরকম একটা মানে বিদিগিচ্ছিরি বিষয়, কি বলবো, নোংরা নোংরা টাইপ হয়ে আছে। তো যাই হোক চলো কাজ বাজ শুরু করি, ভাবলাম ব্লগিংটাই শুরু করি, দেখি কি রান্নাবান্না করা যায়। চলো। তো এই যে শাক নিয়ে নিয়েছি, ডিমের শাক, এগুলো বাবা বেছেই দিয়ে গেছে, তবুও আমি একটু ছোটো ছোটো করে কোচাবো, আর এইগুলো কয়েকটা ফেলবো, এই যে দানা দানাগুলো। তো ভাবছি ডিমের শাকটা চচ্চড়ি করবো না ডিমের শাকটা ভাজবো, কোনটা খেতে ভালোবাসবে বাপি সেটাই ভাবছি। রতন একদম খেতে চায় না জানো তো, কিন্তু আমার খুব ভালো লাগে এই ডিমের শাক। আর এই যে আলু নিয়েছি, আলু বটিটা দেখাচ্ছি না, চলো কেটে নিই, যা হোক কিছু একটা করবো। ও তোমাদেরকে তো বললাম যে ডিমের শাক ভাজবো বা চচ্চড়ি করবো, আর এই যে এখানে বলছিলাম তো ওখান থেকে ছিল, তো সবাইকারই খাবার ব্যবস্থা করেছে। তো এই যে দেখো বিরিয়ানি, আমি তো খাবো না, আমি ওই আলু ভাতে ভাত খাবো, আর ওই বন্ধ করে দিয়েছি।
না বিরিয়ানি খাই না,
কার জন্য করবো বলো, কে খাবে সবাই? ভাতটা অতটা ভাত করলাম, এক হাঁড়ি ভাত, আমি বলেছি রাত্রিরে খাবে। এই দেখো এর সামনেটা দেখাও একটু, এই যে বিরিয়ানি। চলো আগে ঢালি। লেগ পিস, আলু, এই যে বিরিয়ানি, আর কালকের তো চিকেন ছিল এই যে এইটা।
লেগ পিস,
তো এবার চলো ছেলেকে খাইয়ে দিই, আর ওকেও খেতে দিয়ে দিই। আমি খাবো না, আমি সেদ্ধ ভাত খাবো, তখন তোমরা দেখতে পাবে। তো চলো ওদেরকে আগে দিয়ে দিই।
কেন জানি না দূর থেকে ক্যামেরা করলে একদম ফোনের সাউন্ড ভালো আসে না, তাই একটু ভালো করে আবার সামনে থেকে দেখাচ্ছি। এই দেখো লেগ পিস আর বিরিয়ানি, চিকেনটা তো ছিল, আর এখানে আরও একটা আছে, এটাতেই ওদের দুজনকার হয়ে যাবে।
আর দেখো আজকে বাবুর কি কাণ্ড, অন্যান্য দিন তো স্নান করিয়ে তারপর খাওয়ায়, আজকে বাবা খেতে বসেছে, মানে ওর বাবা বিরিয়ানি এনেছে, ব্যাস সঙ্গে সঙ্গে আগে খেতে বসে পড়লো। বললাম ঠিক আছে চলো একদিন কোনো অসুবিধা নেই। তো খাওয়া দাওয়া করাবার পর দেখো এদিকে আমি ওকে স্নান করিয়ে দিয়েছি। আর এত বদমাইশি, যখনই আমি ক্যামেরা অন করি ওর বদমাইশি যেন আরও বেড়ে যায়। দেখো মুখটা কেমন খালি করছে। এমনিতে দুষ্টুমি খুব একটা করে না, কিন্তু এমনি বদমাইশের দিক থেকে ধরো এই খাতা নষ্ট করব, পেন নষ্ট করব, খেলনা ভাঙবো, গাড়ি ভাঙবো, এইগুলো তো একদম ওস্তাদ যাকে বলে। তো এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা বর্ষা মানে বৃষ্টি বাদল হচ্ছে, তো সেই কারণে দেখো মুখে একটু ক্রিম মাখিয়ে দিচ্ছি। আর এই ক্রিমটা সত্যি কথা বলতে আমারও যেমন খুব ভালো শ্যুট করে, বাবুরও ছোট্ট থেকে একদম ইউজ করায়। তো বাবুকে স্নান করিয়ে একদম রেডি করিয়ে বলছি তুমি ও ঘরে যাও, আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিই। তো ও ঘরে দেখো, এ ঘরেই দেখো গাড়ি নিয়ে খেলতে আরম্ভ করে দিল। তো আমি সেই সুযোগে চলো আমার আদার্স যে সমস্ত কাজগুলো আছে, স্নান করা, সেগুলো সমস্ত কিছু করে নিই, করে নিয়ে তারপর তোমাদের সামনে আবারও আসছি।
তো এই যে স্নান করে চলে এলাম ছাতে, দেখি ওয়েদারটা কীরকম আছে। এ বাবা, এখানে আবার এই ইয়ের বক্সটা নেমে গেছে, ওই কি বলে ট্রলির। বৃষ্টি না কমেছে বলবো না, বৃষ্টিটা পড়া বন্ধ হয়েছে একটু, না কি পড়ছে। চলো এই যে পড়ছে, তো কি করব।
আর ছাদে তো গেলাম, কিন্তু ছাদে গিয়ে তোমরা দেখতেই পেলে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো এই ছাদে দিয়ে এলে কী হবে জানো তো, জল যতটা না ঝরবে তার থেকে বেশি আরও ভিজে যাবে, আর একটা সেই চিন্তা কাজ করবে, কোনো কাজ করতে পারবো না, কোনো ভিডিও করতে পারবো না। তো সেই কারণে আমি ভাবলাম যে দরকার নেই, এখানে তো বাঁশ টাঙানোই আছে। আর ওই দেখো যে ট্রলির যে বক্সটা প্রচণ্ড ঝামেলা করছে, তো সেই কারণে এইখানেই একবারে শুকুর দিয়ে নিলাম। কারণ একটু জল ঝরে গেলে ঘরে যেহেতু পাখা চলবে, আর ঘরে একটা দড়ি খাটিয়েছি, তো সেইখানে দিয়ে দিলে জামা কাপড়গুলো কিন্তু শুকিয়ে যাবে। কারণ কবে যে রোদ্দুরের মুখ দেখবো কে জানে, এখন তো শুনছি বেশ কয়েকদিন একভাবে বৃষ্টি হবে, আর জামা কাপড় তো শোকানো প্রয়োজন। তো সেই কারণে দেখো এইখানেই জল ভালো করে নিংড়ে শুকুর দিয়ে নিচ্ছি। আর আমাদের তো তবু ছাদ বা এরকম মানে দেওয়ার জায়গা আছে, এক একজনের কি বলতো ফ্ল্যাটে তো সেইভাবে দেওয়ার জায়গাই থাকে না।
দেখতেই পেলে এইখানে সব শুকো দিয়ে নিলাম। কি করব, মানে হাওয়া চালাচ্ছে কিন্তু বৃষ্টিও পড়ছে, যা না শুকাবে তার থেকে ডবল ভিজে যাবে, তো সেই কারণে এইখানেই দিয়ে নিলাম। জলটা ঝরে গেলে ঘরে তো তো দড়ি টাঙিয়েছি, তো ওখানে দিয়ে দেবো, নাহলে ডবল খাটাখাটনি করতে হবে, দেবো শুকাবে না, আবার আমাকে আধ ঘন্টার মধ্যে নিয়ে আসতে হবে, নাহলে এমনিতে কিন্তু হাওয়া চালাচ্ছে, কিন্তু হাওয়া চালাচ্ছে সাথে আবার বৃষ্টিও পড়ছে। তো এইখানেই দিয়ে নিলাম। চান করে এসেছি, আমি তো ভাত খা মানে ওদের সাথে বিরিয়ানি খাইনি, তোমার বাবাও ভাত খাবে, আমিও ভাত খাবো, সিদ্ধ ভাত খাবো। আর ইয়ে ডিমের শাকটা আর ভাজিনি, কার জন্যে ভাজবো বলো, কেউই খাবে না, ওটা কালকে করব। আর ভাতগুলো সব পড়ে রইলো হাঁড়িতে। তো যাই হোক চলো আমি এখন একটু গিয়ে জল খাবো, ঠাকুরকে সেবাও দিয়ে নিয়েছে, আমি দেবো না। তোমাদের একটুখানি চারিদিকটা দেখাই, চলো বৃষ্টিতে কি অবস্থা চারিদিকটা, চলো দেখাই। দেখো মেঘ, চারিদিকে কিন্তু মেঘ, গাছগুলো প্রাণ ফিরে পেয়েছে, লঙ্কা গাছটা। আচ্ছা তোমরা একটু কমেন্ট করে জানিও তো, লঙ্কা গাছে এরকম ফুল আসছে, লঙ্কাও হচ্ছে, কিন্তু সেই লঙ্কার বীজও হচ্ছে না, আবার সেই লঙ্কা দাঁড়াচ্ছেও না। দেখছো কত ফুল এসছে বেগুন গাছটা। আর দেখছো জল, ওই দেখো জল জমে গেছে, চারিদিকের অবস্থা দেখো। এই যে তো ভাত খেতে বসে পড়েছি। তোমাদেরকে বললাম যে আমি কিন্তু ভাত খাবো, এই যে আলু সিদ্ধ, অল্প একটুখানি পেঁয়াজ নিয়েছি, নেওয়াটা চলে না, আর একটু কাঁচা তেল, শুকনো শুকনো খাবো না, একটু জল ঢালবো, ঠিক আছে? কারণ আমার এইসব ভালো লাগছে না, ওইসব বিরিয়ানি টিরিয়ানি আমার ভালো লাগছে না, আর আমি অতটা পছন্দও করি না, খাই না বলবো না, তবে খুব একটা পছন্দ করি না। তো এই যে গরম ভাত, আর বাবা ভেবেছিলাম খাবে না, বাবা খায়নি, বাবা খেয়ে এসছে। কাঁচা লঙ্কা নিলে ভালো হতো, কিন্তু সহ্য হয় না, হজম শক্তি প্রচুর কম। আমার ভাতের মধ্যে না একটু কাঁচা তেল নিলে গন্ধটা খুব ভালো লাগে আমার। চলো খেয়ে নিন, এখানে সব শুকুর দিয়েছি।
আর এদিকে চলে এসেছি দেখো বিকাল মানে সন্ধ্যের দিকে তো বাবুকে পড়তে দিয়ে এসেছিলাম, আর এখন হচ্ছে নিতে এসেছি। তো একটু আমাদের এখানে দুর্গা মন্দির, জগদ্ধাত্রী মন্দিরটা তোমাদেরকে দেখালাম, কত সুন্দর দেখতে লাগছে দেখো।
হয়েছে পড়া, চলো দাও ব্যাগটা আমায় দিয়ে দাও, ব্যাগটা আমায় দিয়ে দাও। তো কালকে রাতের ভিডিওটা আজকে এন্ড করবার জন্য একটু এলাম, কারণ কালকে রাতের ভিডিওটা এন্ড করতে পারিনি একটাই কারণে, ও আসার পর ওর প্রচণ্ড শরীর অসুস্থ লাগছিলো। ওর মা এমনি অফিসেই আমাকে ফোন করে বলেছিল মাথা যন্ত্রণা হচ্ছিলো, তো তারপর দেখলাম তাড়াতাড়ি চলে এসছে। আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, জানি না কোথায় চলে গেল, হয়তো ডিলিট করে ফেলেছি, কারণ স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে ভিডিও করার জন্যে। করেছিলাম আমি ভিডিওটা, লাস্টে ওর শরীর অসুস্থ হচ্ছিলো, তো নেই দেখছি, থাকলে অবশ্যই অ্যাড করে দেবো। তো যেহেতু ব্লগটা এন্ড করা হয়নি, এন্ড করতে এলাম যে ওর শরীর অসুস্থ ছিল বলতে গ্যাস হয়ে গিয়েছিলো, দুপুরবেলা সকাল থেকে কিছু খায়নি। আমি জলখাবারে ফোন করেছিলাম টিফিনটা খেয়ে যাও, ও খায়নি। আমি আমি ভেবেছি ওখানে খেয়ে নেবে, আরও ওখানে ব্যস্ত ছিল ক্লাবে, ওই জন্য খায়নি। আর দুপুরবেলা এসে একবারে বিরিয়ানিটা খেয়েছে, ব্যাস গ্যাস হয়ে গেছে। তো মাথা যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য এসে তোমার সিদ্ধ ভাত খেয়েছিলো রাত্রিরে, যেটা দুপুরে ছিল। আর আমরা সেইভাবে কিছু খাইনি, আমাদের তো কষ্টই হচ্ছিলো শরীরে। তো সেই কারণে আর আমি ভিডিওটাকে এন্ড করতে পারিনি। আর করেছিলাম, কোথায় গেল ভিডিও ক্লিপটা জানি না। তো খুব ছোটোর মধ্যেই ভিডিওটা হয়েছে, তবুও যেহেতু বলেছি প্রতিনিয়ত ভিডিও দেবো তাই দিলাম। আর এখন এমন একটা ওয়েদার, না কিছু খেয়ে সহ্য আছে, না ঘুমিয়ে শান্তি আছে, কিছুতেই কিছু শান্তি নেই, এমন একটা ওয়েদার। বৃষ্টি হলেও প্রবলেম, রোদ উঠলেও প্রবলেম, সবেতেই প্রবলেম।
তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং যারা আইডিতে নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, এতটুকুনি বলবো। তো এইভাবেই প্রতিনিয়ত দিনগুলো কেটে যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যে কজন আমাকে ভালোবাসা দিচ্ছ আমি সত্যিই তাতে খুব খুশি। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, প্রতিনিয়ত এই কথাটাই বলবো। আর তোমরাও প্রত্যেকে খুব ভালো থেকো। তো চলো এই ভিডিওটাকে এখানেই এন্ড করছি। আজকে আবার নতুন একটু পর থেকে আবার একটা নতুন ব্লগ ভিডিও শুরু করবো, যেটা তোমরা কালকে দেখতে পাবে। তো চলো টাটা।